আজকের এই ক্লাসে জাস্ট আমরা একটা এক্সপ্রেশন ব্যবহার করে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে করব। দেখো আমাদের ডেলি লাইফে যে বাংলা বাক্যগুলো আমরা কথা বলি সেগুলো কী করতে হবে, অনবরত প্র্যাকটিস করতে হবে। দেখো এখানে কি কি দরকার আছে নতুন টিভি কেনা। দেখো এগুলো কিন্তু আমরা চলতি সব সময় অনবরত কী করি না কোনো না কোনো প্রয়োজন ব্যবহার করে থাকি। কি কি দরকার আছে নতুন টিভি কেনা, হয়তো কিনেছে, যদি প্রয়োজন না থাকে বাড়ির লোক কি দরকার ছিল, কি দরকার ছিল বলতে পারি বা কি দরকার আছে। হুম যখন আমরা দেখব দরকার ছিল তখন আমরা পাস্ট টেন্সে লিখব, দরকার আছে তখন আমরা প্রেজেন্ট টেন্সে ব্যবহার করব। এখানে দেখো কি দরকার ছিল বৃষ্টিতে ভেজার। তাহলে এখানে দেখো আমরা একটা গঠন আমরা একটু লিখে নেব। যদি আছে বোঝায় তখন আমরা ইজ ব্যবহার করব। তাহলে এখানে কি করব না what, what is অথবা কি করব ওয়াজ ব্যবহার করব। দেখো what is অথবা ওয়াজ, কেন আছে যখন দেখব is R ওয়াজ তখন ছিল, প্লাস the need, need ব্যবহার করব। হুম তারপরে আমরা টু ব্যবহার করব, প্লাস ভার্ব প্লাস আমরা আদার্স ওয়ার্ড। ওকে, এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য এই যে ট্রান্সলেট করব। দেখো প্রশ্নগুলো তৈরি করবো। দেখো what is the need, what is the need, কি দরকার আছে, এটার মাধ্যমে what is the need, কি দরকার আছে। হুম তারপরে টু যুক্ত করব কেনার, এই যে ভার্বটা এখানে দেওয়া হলো এটা কিন্তু আমরা প্রেজেন্ট ফর্মে লিখব, ভি ওয়ান, হুম যেটা আমরা বেস ফর্ম বলি। তো need buy, to buy a new T V. Okay, কি দরকার আছে বাইরে যাওয়া, একইভাবে কি করব what is the need to go out. Okay, কি দরকার ছিল বৃষ্টিতে ভেজার, তাহলে এখানে দেখো একইভাবে কি করব what was ব্যবহার করব, কেন ছিল বোঝাচ্ছে। What was the need, what was the need to get wet, wet মানে কি ভেজা, ইন the rain বৃষ্টিতে, এই যে বৃষ্টিতে, ইন the rain. ওকে, কি দরকার ছিল তার সাথে কথা বলার, what was the need to talk talk to him. Okay, দেখো এভাবে কিন্তু আমরা অনবরত নতুন নতুন বাংলা বাক্য তৈরি করতে পারবো, জাস্ট এই ধরনের। ওকে, আর এই ধরনের আরও নতুন নতুন ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.